কিং_ফাহাদ_ঝর্না বিশ্বের সর্বোচ্চ ফোয়ারা। সৌদি আরবের পশ্চিম উপকূলে জেদ্দা শহরে অবস্থিত কিং_ফাহাদ_ঝর্না বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত শৈলীর ফোয়ারা। এটি লোহিত সাগরের তীরে জেদ্দা কর্নিশের অন্যতম প্রধান আকর্ষণ। সন্ধ্যার পর আলোকিত হয়ে এটি জেদ্দা শহরের আকাশে এক অনন্য দৃশ্য তৈরি করে। উচ্চতা প্রায় 312 মিটার, যা আইফেল টাওয়ারের উচ্চতার প্রায় সমান। গতিবেগ পানি প্রবাহের প্রতি ঘন্টায় প্রায় 375 কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফোয়ারাটি প্রতি সেকেন্ডে 18 টন পানি নির্গত করে। কিং ফাহাদ বিন আব্দুল আজিজের নামে নামকরণ করা এই ফোয়ারাটির নির্মাণ কাজ 1980 এর দশকে শুরু হয় এবং আনুষ্ঠানিকভাবে 1985 সালে এটি চালু করা হয়। মূলত এটি জেনেভা ফোয়ারা দ্বারা অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছিল, তবে উচ্চতায় এটি সুইস ফোয়ারাকে ছাড়িয়ে যায়। ফোয়ারাটিকে সামুদ্রিক পানি ব্যবহার করা হয়, যা বিশেষভাবে পরিশোধন করা হয় যাতে পাইপ ও নজেলগুলো পরিষ্কার থাকে। এটি চালাতে 500 কিলোওয়াট শক্তিশালী পাম্প ব্যবহার করা হয়, যা উচ্চ চাপে পানির প্রবাহ নিশ্চিত করে। রাতে ফোয়ারাটি 500টিরও বেশি এলইডি আলো দ্বারা আলোকিত হয়, যা এক ভিন্ন মাত্রার সৌন্দর্য সৃষ্টি করে।